আসসালামু আলাইকুম। আমার কিছু কিছু কিউট কাস্টমার আছো যারা কিনা আমার নতুন কালেকশনের জন্য অনেক অপেক্ষা নিয়ে বসে আছো। তো তোমাদেরকে আর অপেক্ষা না করিয়ে নতুন কালেকশন নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। এগুলো হচ্ছে আমার এইবারের নতুন কালেকশন। আমার কাছে এবারের ডিজাইনগুলো খুবই ভালো লাগতেছে। আমি মাত্র তিন দিনের জন্য ঢাকায় গিয়েছিলাম। যেহেতু ডিসেম্বর মাস, বাচ্চাদের পরীক্ষা শেষ হয়েছে, এখন সবাই একটু বেড়াতে যায়। আমিও একটু গিয়েছিলাম। কাজ করি বলে কি আমরা একটু বেড়াতে পারবো না? আল্লাহ, আমার আফুরা তো আমার সাথে একদম গাল ফুলিয়ে বসে আছে। আমাদেরও তো একটু বেড়াতে যেতে মন চায় না? সারা বছর কাজ করি, কাজ করলে একটু ঘুরে ফেরা করতে তো আমাদেরও ভালো লাগে। এখন তোমরা যদি আমাদেরকে সেই সময়টুকু না দাও তাহলে কিভাবে হবে বলো? নতুন কাপড় আনার জন্য ঢাকায় গিয়েছিলাম, তো আমার আসতে একটু লেট হয়ে গেছে। আমার অনেক কিউট কিউট আপুদেরই পার্সেল আরো আগে ডেলিভারি দেওয়ার কথা। লেট হওয়ার জন্য সরি, তোমরা প্লিজ কিছু মনে করো না। যেহেতু আমি বাসায় আসছি, ইনশাআল্লাহ তোমাদের ড্রেসগুলি আমি যথাসম্ভব চেষ্টা করব তাড়াতাড়ি দেওয়ার জন্য। তোমরা যেহেতু ধৈর্য ধরেছো তাহলে আরেকটু ধৈর্য ধরো প্লিজ আপুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট যে আর যারা যারা আমার নতুন ড্রেসের জন্য অপেক্ষায় ছিল তারা ভিডিও পাওয়ার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে ইমোতে নক দিবা। আমি কিন্তু কাউকে পার্সোনালি নক দিতে পারবো না, কারণ তোমরা কে কে আমাকে রিকোয়েস্ট করছো আমার মনেও নাই। তো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা আমাকে স্ক্রিনশট নিয়ে দিবা, কারণ আমি এখনো ছবি উঠাতে পারি নাই এগুলার। কাউকে পার্সোনালি ছবি দিতে পারবো না, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে তারপর আমাকে সেন্ড করবা। কেন জানি না আমার কাছে শুধু হালকা কালার ড্রেসগুলি বেশি ভালো লাগে। তো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা আমাদের এবারে কালেকশনগুলি কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।